পর আজ অবধি ছাড়া হয়নি। তো এগুলা খুব বড়, ওর বাড়ির বেবি, ও দেখানোর জন্য ডিম পারে হচ্ছে একদম সন্ধ্যার আগ টাইমে। এক নম্বরে চোর গাইস। এই দেখো বাচ্চাটার মাথাতে কিছু একটা হয়েছে, মানে একদম লাল হয়ে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইস চলো, এখন হয়ে গেছে বিকেলে 4টে। তো চলো পায়রাদেরকে ছাড়ার টাইম হয়ে গেছে, আর দিনের শেষ খাবারটাও তাদের দেওয়ার মানে টাইম হয়ে গেছে। তো চলো আগে পায়রাদেরকে ছাড়ি, তারপরে সব দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি লক পুরো খুলে দিয়েছি। তো তারা এখন বের হোক, বের হলে তারপর আমি বাচ্চাগুলো চেক করবো। বাস সব বেরিয়ে গেছে। আর আজকে গাইজ আমার যে নিউ সিরাজের পেয়ারটা রয়েছে, তো এই পেয়ারটাকে বার করবো, মানে বাইরে ছাড়বো, ঠিক আছে? তাদেরকে তো আনার পর আজ অবধি ছাড়া হয়নি, তো আজকে তাদেরকে মানে ঘর থেকে বার করবো, কেজ থেকে। তো চলো আগে এদিকে বেবিগুলোকে একবার চেক করে আসি, বেবিগুলো ঠিকঠাক আছে কি কিনা। এই বেটা সর, ফার্স্টেই এই উপরেরটা দিক দিয়ে স্টার্ট করি। উপরেরটা দেখি বেবিগুলো কি অবস্থা। আরে বা, পুরো প্যাকেট পুরো চলে এসেছে। তো বেবিগুলো গাইস দেখতে পাচ্ছ, এই যে দেশি বেবিটা, আর এটা হচ্ছে আমার লক্কা আর মুখির বেবিটা, বড় বেবিটা। তো এই দেখো তাদের মধ্যে এই বেবিটা বেশি বড় হয়ে গেছে গাইস। তো এগুলাকে আবার চেঞ্জ করতে হবে। আর এই বেবিটা একটু ছোট রয়েছে, তো এগুলোকে চেঞ্জ করতে লাগবে। বড় বেবিটাকে আমি সরিয়ে দিয়েছি, তো এটা এখন থাকে এখানে, কারণ বিকেলে খাওয়ার পর এই পেয়ারটা এসে এটা কি খাওয়াবে। ও যেহেতু সারাদিন কম খেয়েছে, তো ওই থাক। আর গাইস এদিকের পেয়ারটা তো রয়েছে, ঠিকঠাকই রয়েছে। এই দেখো মেলটা বসে আছে, তো এগুলো ঠিকই থাকবে, যেহেতু ছোট বেবি, তো তাদেরকে খাবার দাবার নিয়ে তো সব প্রবলেম হবে না। তো থাক, তাদেরকে আর হাত দিয়ে আজকে চেক করবো না। আর গাইস নিচে একবার দেখে নি, এখানে যে সিঙ্গেল বেবিটা আছে, তো এই বেবিটা ঠিক আছে কিনা। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ গাইস এই বেবিটা ঠিকই আছে, ওর খাওয়া দাওয়া করিয়েছে ওরা, তো ওকে এবার রেখে দিই। তো চলো গাইস এখন কেজের দিকে যাই, কেজের পায়রাদেরকেও ছেড়ে দিই। তো আগে এই পেয়ারটাকে ছেড়ে দিই আমি, কারণ এটা তো আমার আগের পেয়ার, তো তাদেরকে ফার্স্টে ছাড়লে কোনো সমস্যা হবে না, তো তাদেরকে ছেড়ে দিই। আর এদিকে একটু পরে ছাড়ছি, সব পায়রা যখন এখানে খেতে আসবে তখন ছাড়বো। আর এদিকে তো তোমরা জানোই আমার এখানে আউলের বেবিটা, তো আউলের বেবিটা এই দেখো দেখতে পাচ্ছ, ওকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এটা আউলের বেবি। এই দেখো ছোট ঠোঁট আর একদম ফুল হোয়াইট। তো ওর চেস্টের দিক দিয়ে এদিকে এগুলো কি হচ্ছে আমি বুঝতে পারছি না। এই দেখো এগুলো কি পক্স হয়েছে না কি। তো আমি আজকে আনবো দুটো পক্সের মেডিসিন, আমি খোঁজ পেয়েছি, ওইগুলা আজকে আনবো, তোমাদের আমি নেক্সট ভিডিও দেখাবো। আর ওদের কি রেজাল্ট হয় সেটাও তোমাদেরকে আমি বলবো। আর এদিকে তো রয়েছে আমার আউলটা, তো আউল তো দুটো ডিম নিয়ে চুপচাপ বসে আছে, তো থাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই। আর নিচে এদিকে আমার একটা বেবি রয়েছে এই পেয়ারটার কাছে। তো কালকে তো তোমরা দেখেছো কালকের ভিডিওতে যে একটা বেবি ডিমের মধ্যে আটকে মারা গেছে। তো আর একটা মাত্র বেবি আছে এখানে। তো এই বেবিটাকে একবার চেক করে নিই যে বেবিটা ঠিক আছে কি না। এই দেখো গাইস, এই দেখো খুব ছোট্ট একটা বেবি। হ্যাঁ গাইস, বেবিটা তো ভালোই আছে, কিন্তু গাইস ফিড খুবই কম করিয়েছে, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি। আর ওর মাথাতে এটা কি হয়েছে গাইস, এই দেখো বাচ্চাটার মাথাতে কিছু একটা হয়েছে, মানে একদম লাল হয়ে আছে। তো মনে হচ্ছে ছোটো টাইমেই কিছু একটা এখানে হয়েছিল, বাট কি হয়েছে আমি এখনও বুঝতে পারছি না। আর বেবিটাকে ফিডও খুব কম করিয়েছে, আমি জানি না এরকম কি কেন হচ্ছে। তো দেখি তারা কি করে, কারণ একটা মাত্র বেবি ঠিক করে রাখার তো কথা, বাট রেখে দিই এখানে বেবিটাকে, দেখা যাক বেবিটা কি কি হয়। আর মেল ফিমেল মানে দুটোই রয়েছে এখানে, তারপরও বুঝতে পারছি না বেবিটাকে কেন তারা এখনও ভালো করে ফিট করালো না। তো চলো এবার আমরা কেজের দিকে যাই, এই লক্কার পেয়ার প্লাস শার্টিনের পেয়ারটা রয়েছে, তো তাদেরকে ছেড়ে দিই। তো চলে এসেছি গাইস আমরা এই লক্কার কেজের সামনে। আর লক্কার ফিমেলটা আজকে মনে হচ্ছে তার ওই সেকেন্ড ডিমটা দেবে। আর খুবই আমি হ্যাপি এটা দেখে কি ফিমেলটা সরাতে গিয়ে বসছে, কারণ এখানে কিন্তু মানে সরাতে কিন্তু ও ডিম পারেনি, ডিম পেরেছিল সামনে। তো আমি ডিমটাকে নিয়ে রেখে দিয়েছিলাম সরাতে। তো আমি একটু মানে কনফিউশনে ছিলাম যে ফিমেলটা গিয়ে ডিমে তা দিবে কিনা, বাট না, আজকে দেখে আমার খুবই মানে রিল্যাক্স ফিল করছি আমি যে না, ফিমেলটা সরাতে বসছে। আর ও ডিম পারে হচ্ছে একদম সন্ধ্যার আগ টাইমে গাইস। হ্যাঁ, ও সকালেও ডিম পারে না, প্লাস দিনের মিডল দিয়েও ডিম পারে না, ও একদম ডিম পারে একদম বিকেলে লাস্ট দিকে, মানে সন্ধ্যার জাস্ট আগটাতে। তো আজকে ওর সেকেন্ড ডিমটা পারার কথা, বাট এ দেখো ও এখনও পারেনি, কিন্তু পারবে আজকে সন্ধ্যার আগে ও পারবে, আমি জানি এটা। তো তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো এই কেসটা এখন খুলে দিই, খুলে দিয়ে মেলটা বেরোক। আর পিছনে ওর বেবিটা রয়েছে, এই দেখো এই যে বেবিটা। তো বেবিটা খুব সুন্দর ফিডিং করতে পারে নিজে নিজে, এই দেখো কপ পুরো ফুল। তো বাবাটা তো যতটুকু পারে মেলটা ওকে ফিট করায়, আর বাকি ও নিজে নিজেও খেতে পারে এখন একটু একটু করে। তো এই দেখো বেবিটা রয়েছে। তো চলো তাদেরকে আগে ছেড়ে দিই। এদিকে তোমার শার্টিনের পেয়ারটা, তো শার্টিনের পেয়ারটাকে ছেড়ে দিই, তারাও বের হোক, বের হয়ে একটু ঘুরে ফিরে খাক। তো ফ্রেন্ডস চলো টাইম তো হয়ে গেছে, তো আর দেরি না করে পায়রাদেরকে খাবারটা দিয়ে দিই। গাইজ এদিকে দেখো তারা কীভাবে চুরি করে খাচ্ছে, মানে সিরাজের খোপ থেকে। গাইজ এক নম্বরে চোর গাইজ, দেখো সিরাজের খাবারগুলো কীভাবে খাচ্ছে ওরা, একদম জল থেকে ধরে খাবার অবধি। সুলতান আর আমার সিলভার সিরাজটা, আর তার সাথে আছে আমার এই মেল বেবিটা, ও তো কোনো বেবি নেই, ভালো বড় হয়ে গেছে। এই দেখো তারা চুপচাপ সিরাজের খোপে ঢুকে গেছে, যেহেতু সিরাজ নেই তো তার জন্য ঢুকে তাদের খাবার টাবার একদমই ফিনিশ করে ফেলছে।
তাদেরকে তো খাবারটা দিয়ে দিয়েছি, তো আরেকজন বাকি রয়েছে যাকে বের করতে লাগবে, সেটা হচ্ছে আমার লক্কার বেবিটা। তোমরা তো জানোই, এর ভিডিওতে গাইস তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি লক্কার বেবিটাকে ছেড়ে ছেড়ে মানে অভ্যাস করাবো আর কি, যাতে ও নিজে নিজে সেলফ ফিডিং করতে পারে। তো আজকেও সেম, তাকে নিয়ে এই সবার সাথে ছেড়ে দেবো এখানে, ও তাদের সাথে খাক। এই দেখো বাস। তো প্লাস আমাদের যে নতুন পেয়ারটা রয়েছে তাদেরকে আজকে ছাড়বো, দেখি তাদের রিয়াকশন কি হয়। হ্যাঁ, তারা এই প্রথমবার মানে বের করবো তাদেরকে। মনে হচ্ছে না গাইজ মানে নিজে নিজে বের হবে, কারণ নতুন তো। তো ভাবছি গাইজ ধরে আমি বের করে দিই। আর নিচে দেখো পেয়ারটা, তারা আবার ব্যাক করে চলে এসেছে কেজের মধ্যে, কারণ তাদের ডিম পাড়ার সময় গেছে, তারা আবার মিটিং ফিটিং স্টার্ট করে দিয়েছে। তো তার জন্যই বাইরে বেশিক্ষণ থাকে না, আর চুপচাপ ঘরে চলে আসে একটু সময় থেকেই। ওকে মানে ধরে আমি বের করে দিই, বের করে দেখি ও কি করে, রিয়াকশনটা ওর। হ্যাঁ, আরে বাবা, আহা, মানে ভয় পেয়ে যাচ্ছে আর কি, প্রথম তো তার জন্য। এই দেখো গাইস, বাহ, ও তার সাথে মেলটাও চলে এসেছে। কি খুশি গাইস তারা দেখে। আর তোমরাও একবার ভালো করে শখ করে নাও আমার পেয়ারটাকে বাইরে এই প্রথমবার। দেখো তারা দেখো গাইস কি সুন্দর সবার সাথে চলে গেছে ওইখানে খাবার খাওয়ার জন্য। এই দেখো মেলটা, আর সাইজটা একবার গাইস তো তোমরা দেখে নাও ভালো করে, সাইজটা একদম বিগ সাইজের যে সিরাজটা হয় এটা। এই দেখো, আর পায়ের বুটগুলো খুব মানে আরো বড় হবে। এই দেখো, এইটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেলটা। এই দেখো কত সুন্দর করে মানে সবার সাথে মিলেমিশে খাচ্ছে, বাস। আর গাইজ এই দেখো আমার লক্কার বেবিটা। আরে তুই ওইদিকে কই যাস বেটা, এদিকে যা না, এদিকে গিয়ে খা সবার সাথে, বাস খা চুপচাপ। তো গাইজ দেখতে পাচ্ছ তারা কত সুন্দর করে খাচ্ছে। আরে বাস, এই দেখো গাইজ কে চলে এসেছে, এটা আমার বাড়ির পাশের একটা ভাই। তো ওই দেখো ওরাতে দুইটা বেবি রয়েছে, তো এগুলা খুব বড়, ওর বাড়ির বেবি, ও দেখানোর জন্য নিয়ে এসেছে আমার কাছে। এই দেখো গাইস, আরে বেবিগুলো তো ভালোই সাইজের। এটা একটা বেবি, আরটা বেবি কই, বাহ, আরে বাস। তো বেবিগুলো গাইস খুবই বড়, আর গ্রোথও তাদের খুবই মানে ভালো হয়েছে। এগুলার এজ এখন প্রায় হবে 20 দিন, 20 দিন না 25 দিন বাস। তো এদের এজ হচ্ছে 25 দিন। দেখো 25 দিনে ওটা কিন্তু ভালোই। এই দেখো এটা একটা বেবি আর এটা একটা বেবি, বা সাইজ খুবই সুন্দর হয়েছে। আর কালারগুলো দেখো, এদের মেল মানে যে মেন পেয়ারটা, একটা হচ্ছে মানে জালালি কালার আর একটা হচ্ছে ফুল হোয়াইট। আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল এন পেয়ারটা, তো তার জন্য ওর এখানে ফার্স্ট বেবি, তো দেখানোর জন্য এনেছে আমার কাছে। এই দেখো বেবিটা, তো বেবিগুলোর অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে খুবই মানে অ্যাক্টিভ প্লাস হেলদিও, প্রবলেম নেই। এই দেখো এটা হবে ব্রাউন কালারের, আর এটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের হালকা হালকা মিক্স।
এই দেখো, আর এদের যে মেন পেয়ারটা, তো মেন পেয়ারটা খুবই ভালো একটা পেয়ার। তাদের মানে তারা আছে না, মানে এখনই বেবি রয়েছে, তো তারা আবার ডিম পেড়ে দিয়েছে, যেটা ও বললো আর কি। মানে এগুলো এখনও খোপ থেকে বের হয়নি, তারপরও তাদের যে মেন পেয়ারটা রয়েছে, মেন পেয়ারটা আবার ডিম পেড়ে দিয়ে দিয়েছে, মানে আমার এই লক্কার মতন আর কি কন্ডিশন। তাই দেখো বেবিগুলো খুবই সুন্দর সাইজের। আর এদিকে আমার লক্কার বেবিটাও চলে এসেছে। আর এই দেখো গাইস, তারা মানে ঘুরতে ঘুরতে আমার এই মেন লফটে চলে এসেছে। কারণ তোমাদেরকে আমি বলেছিলাম আগেও যে তারা খুব তাড়াতাড়ি ডিম পাড়তে পারে, তো তার জন্য তারা মানে খুব খুঁজছে আর কি, মানে খুব খুঁজতে খুঁজতে এই মেন লফটে চলে এসেছে। তো তাদেরকে এখন আমি ধরে তাদের মেন কেজে আবার মানে ব্যাক করে দেবো আর কি। তো চলো তাদেরকে রেখে দিই তাদের খোপে আবার, না হলে তারা এখানে এসে উল্টো পাল্টে একটা খোপ নিয়ে নেবে। তো আমি চাই না তারা এখানে ডিম টিম পারুক। তো আগে মেলটাকে ধরে নিয়েছি। তো মেলটাকে আমি তার এই দেখো মেন লফটে ব্যাক করে দিয়েছি। তো এবার গিয়ে ফিমেলটাকে আনবো। এই দেখো গাইস ফিমেলটা, তো ফিমেলটা খুবই চঞ্চল গাইস। বাস, ধরে নিয়েছি ফিমেলটাকেও, তো ফিমেলটাকেও রেখে দিই। বাস, তো শলাটা একটু টাইট করে দিই। বাস, এই তোমরা দেখে নিয়েছো আজকে ছোটো মোটো আপডেটগুলো। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা।